নমস্কার বন্ধুরা, সব কেমন আছো জানি না। অনেকদিন ইউটিউবে কোনো ব্লগ দেওয়া হয়নি, কারণ হচ্ছে এত গরম পড়েছে, আমার শরীরটাও খারাপ ছিল। তা আজকের ব্লগটা স্পেশালি জামাই ষষ্ঠীর জন্য আমি চলে এসেছি বাপের বাড়ি। তো বাপের বাড়িতে এসে আমি কী কী করছি একবার আজকে ব্লগটাতে দেখাবো, আর সবাই কিন্তু দেখতে থাকবে কী কী করছি বাপের বাড়ি এসে। এই যে আমার বাবার নতুন ঘরটা করেছে, আগে একবার একটা ভিডিও দিয়েছিলাম যে পুরনো ঘর, সে আশি বছরের পুরনো ঘর, আর ওই ভিডিওটা মোটামুটি দশ থেকে পনেরো হাজারের মধ্যে ভিউ এসেছে। তো এই ভিডিওটা দেখতে থাকো আমি কী কী করি বাপের বাড়ি এসে। নতুন ঘরের মধ্যে চলে এসেছি। আর কেন এত কাজ করছি তার কারণ হচ্ছে মায়ের শরীরটা ভালো নেই, ওই জন্য আমি বলেছি মাকে যে তুমি রেস্ট করো একদিন, আমি সমস্ত কিছু করে দিই। আর ভাইয়ের এখনও বিয়ে হয়নি, মা কিন্তু পুরোনো ঘরেই থাকে, নতুন ঘরটা ব্যবহার কম হয়, ওই জন্য প্রচুর ধুলোবালি জমে গেছে, ঝড় বৃষ্টি হয়েছে, ধুলোবালি জমে গেছে। ওই জন্য আজকে ঝাঁট দিয়ে পুরো পরিষ্কার করে মুছে আমি সব কিছু পরিষ্কার করে দিয়ে যাবো নতুন ঘরে। তারপর টুকটাক কাজও আছে, ওগুলোও করে নেবো আর রান্না করে নেব। মাকে আজ পুরোপুরি রেস্ট দেবো। এই যে ভাইয়ের খাটটা আছে, তা ভাই কোনোদিন পরিষ্কার পরিচ্ছন্ন করে না, ওই খাটের মধ্যেই শুয়ে থাকবে, বিছানাও পরিষ্কার করবে না, যেমন থাকবে সেরকমই শোবে। মা যদি সময় পায় তাহলে পরিষ্কার করে দেয়, আর না হলে আসতে পারে না, ওই পুরোনো ঘর থেকে পুরোনো ঘরেই সারাদিন থেকে যায়। আর ওটা মাটির ঘর, ওটা ওই ঘরটা তো প্রচুর প্রচুর ঠান্ডা, ওই জন্য মা এই ঘরে আসতে চায় না, বলে এত গরমের মধ্যে আমি এই ঘরে এসে থাকতে পারি না। তাই আমি আজকে পুরোপুরি ঘরটা, দুটো ঘর, বারান্দা সব কিছু পরিষ্কার করে দিয়ে যাব। তো ভাইয়ের খাটটা একদম বিছানার চাদর তুলে পেতে পরিষ্কার করে দিয়েছি। এবার ঝাঁট দিয়ে সমস্ত ধুলো বের করে দিয়েছি, এবার ঘরটা নিমাইল দিয়ে ভালো করে মুছে দেবো। আর এই যে আমার পাখিটা, ওকেও আমি নিয়ে এসেছি, কারণ ও আমাকে না দেখতে পেলে বাড়িতে থাকতে চায় না, চিৎকার চেঁচামেচি করে, ওই জন্য আমি নিয়ে এসেছি। তো প্রথমে নিমাইল দিয়ে ভাইয়ের ঘরটাই মুছবো। ঘরটার মধ্যে এত ধুলো জমেছিল মেঝেটার মধ্যে, এমন ছেলে যে মার শরীরটা খারাপ যে একটু মুছে পরিষ্কার করে দিই সেটাও পারে না। যাই হোক, সারাদিন কাজ টাজ করে ও বাইরে এসে আর পারে না, আর শরীরের মধ্যে ও মানে গরমের মধ্যে খুবই ক্লান্ত হয়ে পড়ে, ওই জন্য আর মা ওকে কিছু বলে না। তা মা আমাকেও করতে দেয় না। তা আমি বললাম তুমি তো সবসময় করো, তা আজ আমিই করে দিই। তা বাবা দেখছে কী করে করছি, আমার ঘরটা পরিষ্কার করে হয়ে গেছে, এবার মেঝেটা করব। এই যে এবার এগুলো হয়ে গেছে প্রায় মোছামুছি, বারান্দাটা মুছে দিয়েছি, ভাইয়ের ঘরটা মোছা হয়ে গেছে। এবার পাশের ঘরটা সিঁড়িটা মুছে নেব। আর এতটা গরমের মধ্যে মানে দুপুরের দিকে কাজ করা খুবই কষ্টকর, সবাই তো জানেন যে প্রচুর প্রচুর গরম পড়েছে, ওই জন্য খুব সকাল সকাল কাজে লেগে পড়েছি। আর মা তো ওই যে মাটির বাড়িটা দেখছেন সামনে, ওই মাটির বাড়িটা হচ্ছে আমার বাবার পুরনো, সবথেকে পুরনো বাড়ি দাদুদের, ওখানেই মা থাকে। মা বলে ঘরগুলো নাকি খুব ঠান্ডা, ওখানে থেকে খুব আরাম, ওই জন্য এই বাড়িটা আসতে চায় না। আর এই বাড়িটা আসছে না বলেই বাড়িটা প্রচুর ধুলোবালি জমে যায়।
আমার এই ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা কিন্তু আমাকে কমেন্টে জানিও। মোছা প্রায় শেষের দিকে হয়ে গেছে। আর আমার চ্যানেলে আরও ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক দেবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আমি কিন্তু সব কিছু রিপ্লাই দেবো। আর জামাই ষষ্ঠীতে আসার কথা ছিল না মায়ের কাছে, তবু এসেছি একটাই কারণ, মায়ের শরীরটা ভালো নেই, ওই জন্য টুকটাক মায়ের সঙ্গে একটু হেল্প করে দেবো। মা কদিন ধরে এত গরমের মধ্যে অসুস্থ হয়ে পড়েছে। আর মা তো মা কখনোই সন্তানদের কিন্তু কাজ করতে পছন্দ করে না। মা চায় আমি নিজে মানে নিজের হাতে সব কিছু করবে। তা আবার শ্বশুর বাড়ি থেকে যখন বাপের বাড়ি এসেছি তখন তো কিছু করতেই দিতে চায় না। আর এদিকে ওই সব কাজগুলো হয়ে গেছে। এবার আমি ভাইয়ের অনেক কিছু জামা প্যান্ট জড়ো হয়ে আছে, কাচা হয়নি, মা পারছে না, ওই জন্য আমি দেখলাম যে ওগুলো সব কেচে মিলে শুকিয়ে রেখে দিয়ে যাবো, ও দু চার দিন পরতে পারবে। আর যে কথাটা বললাম, মারা কি কখনো চায় সন্তানরা কাজ করুক? তবুও নিজেদেরকে মনে রাখতে হবে যে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু মা একা হাতেই সব কিছু সামলেছে। এদিকে আমার জামা প্যান্টগুলো সব মাখিয়ে এর মধ্যে আমি কেচে নেব। কত জামা প্যান্ট দেখুন জড়ো হয়ে আছে, কাচা হয়নি। আর ভাই আর সারাদিন কাজ করে এসে ক্লান্ত হয়ে যায়, ও আর পারে না। এখন এই সকাল সাড়ে আটটা নয়টা বাজবে, তো দেখুন কেমন গরম আর রোদ্দুর বেরিয়ে গেছে। এইসব কাজ টাজ হয়ে গেলে আমি কি করব, স্নান করে নেবো একবারে। স্নান টান করে আমি কিছু রান্না করে নেব। মাছ আছে, মাছের কালিয়া, আর করে নেবো পটল দিয়ে পনির দিয়ে তরকারি। আবার একবার বলি, আমার চ্যানেলের ব্লগ ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা এই ফেসবুক থেকে দেখবে তারা চ্যানেলটা ফলো করে রেখে দেবে। রোদের জোরটা দেখছেন কেমন বাড়ছে মাঝে মাঝে। এদিকে সব কাজ টাজ আমার সারা হয়ে গেছে, স্নানও করে নিয়েছি। এবার বসিয়ে দিয়েছি মাছগুলো ভাজতে। মাছের করবো মাছের কালিয়া বললাম, আর করবো পটল পনির তরকারি। আর টুকটাক অনেক কাজ আছে, যাক সেগুলো পরের ব্লগে দেবো। আর এই ব্লগটা যদি ভালো লাগে আমার কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধুরা, কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও।
এই যে পটলগুলো বড় বড় করে কেটে নিয়েছি। পটলগুলো সব ভাজা হয়ে গেছে। এবার পনিরটা ভালো করে মেখে হাতে করে গোল গোল করে ভেজে নেব। পনিরটা সম্পূর্ণ বাড়িতে তৈরি, এটা কিন্তু কেনা পনির নয়। গোল গোল করে রসগোল্লার মতো পাকিয়ে হাতে করে চাপটা করে নেব। পনিরগুলো সব রেডি করে নিয়েছি, এবার তেলের মধ্যে ভেজে নেব। আর রান্নার রেসিপিটা দেখতে হলেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কিন্তু এই রান্নাগুলো সব পেয়ে যাবে। তো আজকে ব্লগটা আর বেশি দূর করছি না, এখানেই শেষ করব। দেখাবে আবার আগামী ভিডিওতে। আর আগামী ভিডিও পাওয়ার জন্য কিন্তু বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye bye. Bye bye বন্ধুরা।